আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি হাতিরঝিলের অন্যতম একটি ঐতিহাসিক জায়গায়, যেটি হচ্ছে হাতিগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা হাতিরঝিলের একটি অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটিকে এখন আমরা ভোরের পাখি এক্সপ্রেস যে সংগঠনটি, সেই সংগঠনটির একটি চত্বর হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটির নাম হচ্ছে ভোরের ভোরের পাখি এক্সপ্রেস বা ভোরের পাখি চত্বর। আমরা ভোরের পাখি এক্সপ্রেসের সম্মানিত সদস্য ভাইয়েরা প্রতিদিন ফজরের নামাজের পর এখানে একসাথে হাজির হই এবং আমরা এখানে এক্সারসাইজ করি, ব্যায়াম করি, শরীর চর্চা করি। করে আমরা শরীরকে সুস্থ রাখার জন্য, আমরা নিজেদেরকে বিকশিত করবার জন্য আমরা এখানে একত্রিত হই এবং এখানে একশো আইটেমের উপরে আমরা এখানে এক্সারসাইজ করি। আজকে এমন একটি সুন্দর দিন, জুমার দিন, পবিত্র দিন। এই পবিত্র দিনে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি ভোরের পাখির সদস্য ভাইয়েরা সহ। আমরা আজকে সকালেই আমরা একটা সুন্দর ম্যারাথন করেছি।
আমি এই মিডিয়ার মাধ্যমে সকলকে বলতে চাই, ভোরের পাখির সদস্য এবং অন্যান্য যারা ভাইয়েরা আছেন, আপনারা প্রতিদিন সকালে ব্যায়ামে আসবেন, আমাদের সাথে জয়েন করেন।
ইনশাআল্লাহ আমাদের এখানে আসতে কোনো ফি হয় না, ফি লাগে না। আমাদের সাথে যে কোনো লোক আপনারা এখানে ফ্রি ব্যায়াম করতে পারবেন। সকলকে ধন্যবাদ, ভোরের পাখি সকলকেও ধন্যবাদ।
আমি আপনাদেরকে দুটো কথা বলবো। একটা হলো সকাল ফজরের নামাজের পরে আপনারা সকলে যার যার সুস্থতার জন্য এখানে ভোরের পাখির চত্বরে উপস্থিত থাকবেন। রাজি আছেন কিনা? এবং একে অপরকে দাওয়াত দিয়া উপস্থিত রাখার জন্য অনুরোধ করা হলো। আমরা একে অপরের সাথে কখনোই আমরা আহ্বান করি না যে ভাই সুস্থতা সুস্থ থাকার জন্য আসেন আমরা একাত্রে ব্যায়াম করি, একাত্রে হাঁটাহাঁটি করি, একাত্রে রান করি। এই কথাগুলো আমরা সব জায়গায় ছড়াই দেবো। আর সবচেয়ে যেটা ব্যায়াম, ব্যায়ামের চেয়েও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন। সবাই রাজি আছেন? দেখবেন ইনশাআল্লাহ সুস্থ রাখবে কে?
এই ভোরের পাখির মাধ্যমে আমরা সারা দুনিয়াতে ছড়াই দিতে চাই যে আমরা আমাদের শরীরের জন্য চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় আমরা এক ঘন্টা আমাদের নিজের প্রয়োজনে নিজের জন্য আমরা সময় দেব, এই প্রত্যাশা করছি ভোরের পাখির পক্ষ থেকে। এবং ভোরের পাখি দিয়া আমরা সারা দুনিয়াতে ছড়াই দেব, যাতে করে সবাই ব্যায়ামে আসে। ব্যায়াম নিয়মিত ব্যায়াম করলে ঔষধ লাগবে না, অসুস্থ হবে না, সুস্থ থাকবে, দীর্ঘ হায়াত দান করবে আল্লাহ পাক। তা আল্লাহ পাক।
আমরা নিয়মিত ফজরের নামাজ শেষে না ফজরের নামাজ জামাতে পড়েই আমরা ইনশাল্লাহ ব্যায়ামে চলে আসব। আর নিয়মিত আমরা আমাদের শরীর ভালো রাখার জন্য সবাই ব্যায়ামে আসবো ইনশাল্লাহ।